আসসালামু আলাইকুম, ইন্তেফা পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগতম। আজকে ভিন্নধর্মী একটি কৃষি চাষের সাথে আমরা পরিচিত হচ্ছি, সেটা হচ্ছে মধু চাষ। আপনারা অনেকেই জানেন মধু চাষ বাংলাদেশের আর্থিক এবং অর্থনৈতিকভাবে দেশের ব্যাপক ভূমিকা রাখতেছে। তো মধু চাষটা আসলেই একটি ইন্টারেস্টিং বিষয়। তো চলুন আমরা সবাই একটু দেখি যে কিভাবে এই মধুটা উৎপাদন করা হয় এবং কোথা থেকে মধুটা উৎপাদন করা হয়। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্তেছেন যে এখানে একে একে সারি সারি করে অনেকগুলো মধু অর্থাৎ মৌমাছির যে বাসা, এই বাসাগুলো এখানে রাখা হয়েছে। আপনাদেরকে যদি একটু কাছে গিয়ে দেখাই তাহলে হয়তো বিষয়টা দেখতে পারবেন। এই যে দেখেন, এই যে ছোট্ট একটা ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে কিন্তু প্রতিনিয়ত মৌমাছিগুলো ঢুকতেছে, বের হচ্ছে, ঢুকতেছে, বের হচ্ছে। কারণ একটাই, ভিতরে ওরা মধুর যে চাকটা আছে, চাকটা ভিতরে আছে। বাইরে থেকে ওরা মধুটা সংগ্রহ করে সেটা ভিতরে নিয়ে যাচ্ছে এবং সেখানে জমাট করতেছে। তো এটা মধু চাষের একটি উন্নত মাধ্যম। তো এই মধুটা যেটা থেকে আসতেছে সেটা হচ্ছে মূলত আশেপাশের যে ফসলি জমি আছে, ফুল ফল আছে, সেইগুলা থেকেই এই মধুটা সংগ্রহ করতেছে এই মৌমাছিগুলা। এবং আপনারা দেখেন এই যে পাশাপাশি যে যত ক্ষেত আছে, যে এখানে মিষ্টি কুমড়া আছে, আমের মূল আছে, ভুট্টার যে ফুল আছে এটাও আছে, পাশাপাশি অনেক ফল ফলাদি জমি আছে, সেগুলো সবগুলোরই মধু নিয়ে কিন্তু এই মৌমাছিগুলো এই যে বাক্সে এনে জমা করতেছে। এবং <clears throat> এই মধুটা কিন্তু 100% পিওর এবং খাঁটি। তো আপনারা দেখেন, এইটা হচ্ছে মধু চাষ করার জন্য একটি উন্নত মাধ্যম। তো দেখেন প্রত্যেকটি বাক্সে কিন্তু মৌমাছি ঢুকতেছে, বেরোচ্ছে। আমি আরেকটু কাছে নিয়ে যেয়ে আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে আপনারা দেখেন, মূলত ছোট্ট একটা ছিদ্র, এখানে শব্দ করতেছে কিন্তু ব্যাপক, আপনাদেরকে শব্দটা হয়তো শোনা যাচ্ছে না। তারপর যে মৌমাছির যে পাখার শব্দ, সেই শব্দটাও আসতেছে। পাশাপাশি যে এখানে যে মধু যে সংগ্রহ অলরেডি হয়ে গেছে, সেই যে মধুর যে একটা সেন্ট আছে, এই সেন্টটা কিন্তু আসতেছে। ঠিক আছে দর্শক, ধন্যবাদ, ভালো থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, নতুনভাবে আমারও নতুন অভিজ্ঞতা এইভাবে এইটা, এই যে মধু কীভাবে সংগ্রহ করে এটার জন্য। তো ধন্যবাদ, ভালো থাকবেন। মৌমাছিগুলো উপরে আসতেছে, হয়তো কামড় দিতে পারে, আমি একটু নিরাপদ দূরত্বে চলে যাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।